সো গাইস, আজকে একটা অনেক বড় অ্যাচিভমেন্ট শেয়ার করব আমার ছোট বোনের। তোর এজ কত এখন? 21 বছর।
21 বছর।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ ও আমার নিজেরই বোন, ছোট বোন। তো ব্যাপারটা হলো যে ও অনেক বড় একটা অ্যাচিভমেন্ট করেছে সেলফ আপ কমিউনিটির থেকে আমার আন্ডারে। অ্যাচিভমেন্টটা হলো যে ও ক্লাস 6-7 থেকে ওর ইচ্ছে ছিল যে নিজের টাকায় ও একটা স্কুটি কিনবে। অনেক জোর করে আমি ওকে সেলফ আপ কমিউনিটিতে জয়েন করাই অ্যান্ড আমার গাইডেন্সে কাজ করে নিয়ে ও কি অ্যাচিভমেন্টটা করেছে নিজের মুখ দিয়েও বলবে। তো গাইস শুনে নাও।
তো প্রথম কথা তো আমি এ বিগ thank you তোমাদের পুনম ম্যামকে, আমার পুনম দিদিকে আমি বলতে চাই। যেহেতু আমার অনেকটা ড্রিম ছিল, অনেক বড় একটা ড্রিম ছিল একটা স্কুটি নেওয়ার, যেটা আমার ছোটোবেলার থেকে আমার ড্রিম ছিল, বাট এই ড্রিমটা পূরণ করার সেই ক্ষমতা আমার কাছে ছিল না। তো যেহেতু আমার দিদি সেলফ হেল্প কমিউনিটিতে কাজ করে, আমি দেখছি বাড়িতে, বাট আমার করার তেমন কোনো ইচ্ছা ছিল না, যেহেতু আমি একটু আলসিয়া ছিলাম। বাট আমার দিদি আমাকে জোর করে কাজের মধ্যে আমাকে কাজটা শুরু করালো। তারপরে আজকে কাজ শুরু করার পরে আজকে আমি সেটা 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা দিয়ে নিলাম।
কত লাখ টাকা দিয়ে নিয়েছিস? কত টাকা দিয়ে? তো 1.5 লাখ টাকা দিয়ে ও স্কুটি নিয়েছে। ও লিটারালি একটা মিডল ক্লাস মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে 1.5 লাখ টাকার স্কুটি নেওয়া সত্যি খুবই একটা বড় ব্যাপার। আর তোমাদেরকে আমি সেই স্কুটির ছবি বা ভিডিও দেখিয়ে দেবো। তো আমার খুব খুশি লাগছে যে আমার নিজের ছোট বোন সেলফ আপ কমিউনিটি থেকে আমার আন্ডারে এত বড় একটা অ্যাচিভমেন্ট করতে পেরেছে। বাড়িতে একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে একটা স্কুটি বা একটা গাড়ি নেওয়া সবারই একটা স্বপ্ন হয়, আর সেই স্বপ্নটা আমার ছোট বোন পূরণ করতে পেরেছে। আমি সত্যি অনেক প্রাউড ফিল করি যে ওই জিনিসটা করতে পেরেছে।
তো অনেকটা তোমাকে আমি thank you বলতে চাই দিদি, তোমার সাপোর্ট আর গাইডেন্স যদি না থাকতো এই কাজটা আমি কোনোদিনও করতেও পারতাম না, আর এত বড় অ্যাচিভমেন্ট আমি করতে পারতাম না। একটা 1.5 লাখ টাকার স্কুটি নেওয়া অনেক বড় ব্যাপার একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে।
তুই কোন ক্লাসে পড়িস সেটাও বলে দে।
আমি এখন আমার গ্র্যাজুয়েশন লাস্ট সেমে আমি পড়ছি।
আর তুই স্টুডেন্টদেরকে কি বলবি যারা বলে কাজ করতে পারবো না, টাকা নেই, তাদেরকে তুই কি বলবি?
তো আমি স্টুডেন্টদেরকে এটাই বলবো যে দেখো, টাকা কারো কিছু থাকে না, সেটা ম্যানেজ করতে হয় করে।
ইভেন তুই যখন আমার সাথে কাজ করেছিস, তুই কিন্তু নিজের পকেট মানি দিয়ে টাকা ইনভেস্ট করে নিয়ে কাজ করেছিস। তোমরা হয়তো গাইজ ভাবতে পারো যে আমার ছোটো বোন হয়তো আমাকে ফ্রিতে জয়েনিং করে দিয়েছে। না ভাই, ফ্রিতে জয়েনিং করাইনি। ও যখন আমার সাথে কাজ শুরু করে, ও কিন্তু 12,800 টাকা দিয়ে নিজের পকেট মানি দিয়ে টাকা অ্যারেঞ্জ করে নিয়ে কিন্তু আমার সাথে কাজ শুরু করে কিন্তু করতে পেরেছে। আমি ওকে কোনো রকমের কোনো ফ্রি আইডি দিইনি, because ওটা আমার অবভিয়াসলি আমার কোম্পানি নয়।
হ্যাঁ,
তো নিজে পকেট মানি দিয়ে কিন্তু কাজটা শুরু করে আজকে 1.5 লাখ টাকার স্কুটি নিতে পেরেছে।
অবশ্যই। তো আমি তোমাদেরকে বলবো টাকা ম্যানেজ করো, স্কিল শিখো, আর তোমাদেরকে অনেকভাবে ভালোভাবে গাইডেন্স করবে পুনম দিদি, তোমাদের পুনম ম্যাম। আমি সেই গাইডেন্স সাপোর্টে এত কিছু করতে পেরেছি, অবশ্যই তোমরা করতে পারবে, সেটা সম্পূর্ণ গ্যারেন্টি আমি নিচ্ছি, যেহেতু আমিও কাজ করছি। তো কাজ শুরু করো, সবাইকে বলছি, স্টুডেন্ট হোক, হাউস ওয়াইফ হোক, ছেলে মেয়ে, জব সিকার যেই হোক, কাজ শুরু করো অ্যান্ড ভালোভাবে আর্ন করো।
তো তোমাদেরকে গাইস একটু পরে যে স্কুটিটা ও নিয়েছে, যে মডেলের স্কুটিটা নিয়েছে, সেটা আমি তোমাদেরকে ছবি বা ভিডিওতে দেখিয়ে দেবো। তো এটাই হলো তোমাদের ভিডিওটা বানানোর আমার একটাই মোটিভ ছিল যে এটা হলো তোমাদের সামনে একটা লাইভ এক্সাম্পল। আমার নিজের ছোট বোন 21 বছর বয়সে নিজের টাকায় স্কুটি নিয়েছে 1.5 লাখ টাকার। তো অনেক বড় অ্যাচিভমেন্ট যদি আমার নিজের বোন করতে পারে 21 বছর বয়সে গ্র্যাজুয়েশনের লাস্ট ইয়ারে থেকে পড়াশোনা করে, নিজের পড়াশোনাকে ক্ষতি না করে, তা তুমিও করতে পারবে। ওকে, সো ইয়া, নেক্সট স্টোরিতে বা নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে ছবি বা ভিডিওটা স্কুটির দেখিয়ে দেবো।